আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে পার্থিব কোনো সফলতাই এটা প্রকৃত সফলতা নয়, কারণ পার্থিব সফলতা হচ্ছে অস্থায়ী এবং মৃত্যুর সাথে সাথেই সেগুলোকে ছিনিয়ে নেওয়া হবে। তাই পার্থিব সফলতা যেমন মিথ্যা, আর এই পার্থিব সফলতার অধিকার দাবি করাও বড় মিথ্যা। একটা এক্সাম্পল সেট করা যেতে পারে, যেমন ধরুন আপনি একটি সুন্দর অট্টালিকায় বসবাস করছেন, কিন্তু আপনি জানেন না যে এই অট্টালিকার যে প্রকৃত মালিক কে, সেটা আপনি জানেন না। আপনি সেটাকে নিজের মনে করে ব্যবহার করছেন, আপনি সেখানে বসবাস করছেন। কিন্তু এক সময় যখন জানতে পারলেন যে প্রকৃত মালিক সে তার অট্টালিকাকে গ্রহণ করবে এবং আপনাকে তাড়িয়ে দিবে, তখন কিন্তু আপনার মধ্যে ভীষণ মানসিক যন্ত্রণার সৃষ্টি হবে। তাহলে আপনার মধ্যে যে মানসিক যন্ত্রণা সৃষ্টি হচ্ছে তার মূল কারণ হচ্ছে আপনার অজ্ঞতা। আপনি মিথ্যাভাবে এই ভবনটির মালিকানা দাবি করেছিলেন। তো এখানে একটা বিষয় মনে রাখতে হবে, পার্থিব সফলতা যদি পরলৌকিক সফলতার পাথে হয় বা একটা উপযোগিতা হয় বা পরলৌকিক সফলতার সাথে সম্পর্কযুক্ত হয়, তাহলে সেই পার্থিব সফলতা কখনো অন্যায় নয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যেমন আপনার ব্যবসা ভালো যাচ্ছে, আপনি অনেক টাকা পয়সা আয় করছেন, আপনি ভালো বিজনেস করছেন, কিন্তু আপনার লক্ষ্য যদি এটা হয় অর্জিত সম্পদ আপনি মানব কল্যাণে ব্যয় করবেন, তাহলে এই ধরনের পার্থিব সফলতা কখনোই মন্দ নয়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।